তো নীলসাগর এক্সপ্রেস কিন্তু আজকে সপ্তাহের প্রথম দিন যাচ্ছে। তো আমি নীলসাগর এক্সপ্রেসের আপডেটটা আবারও দিয়ে দিচ্ছি। ছেষট্টি পিস লোকোমোটিভ নিয়ে চিলাহাটি থেকে ছেড়ে আসা ঢাকাগামী আন্তনগর ডাউন নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি কিন্তু সৈয়দপুর রেলওয়ে স্টেশনে আছে। আর অল্প কিছু সময়ের মধ্যে এটি ছেড়ে যাবে এবং আজকে কিন্তু পুরোপুরি পার করে দিল প্ল্যাটফর্ম। দেখা যাক, আমরা যাইতেছি সামনের দিকে, একদম পুরোপুরি প্ল্যাটফর্ম পার করছে ডাউন নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি। এবং আমি নিচ থেকে কিছুটা এখন দেখব। নীলসাগর এক্সপ্রেসকে কিন্তু দেখতে সেই লাগছে ছেষট্টি পিস লোকোমোটিভ নিয়ে।
ভাইয়া তুমি কি টিকটকে ছাড়বা?
ছেষট্টি ছেষট্টি পিস লোকোমোটিভ নিয়ে চিলাহাটি থেকে ছেড়ে আসা ঢাকাগামী আন্তনগর ডাউন নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি আর অল্প কিছু সময়ের মধ্যে আর অল্প কিছু সময়ের মধ্যে ছেড়ে যাবে।
তুমি কি টিকটকে ছাড়বা ভাইয়া? টিকটকে।
তারপর আমরা সবাই দেখতে পারবো। তো অপেক্ষা করি আমেরিকান জায়ান্টের পাশে থাকার, কারণ যখন এখান থেকে আউট করবে তখন শ্যুট কিন্তু আর অস্থির হবে। এবং পাশে কিন্তু রয়েছে তেল গাড়ি, দেখতে পাচ্ছেন বিআর বাংলাদেশ রেলওয়ে। এটা তো ছোট চাকার না বড় চাকারই। তো অপেক্ষা করি নীলসাগর কখন আউট করে। হরেন দিল না আর কিছু দিল, যেমনে ফাটা ফাটা হরেনটা মনে হইলো। তো এখান থেকে পুরোপুরি সম্পূর্ণ শ্যুট নিব ডাউন নীলসাগর এক্সপ্রেসের ছেষট্টি বিশ লোকোমোটিভ। দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্ম কিন্তু পুরোটাই উঁচু, জীবনের ঝুঁকি। সামনের র্যাকগুলো পুরোপুরি ফাঁকা যাচ্ছে। এটা কই যাবে? এতক্ষণ কই ছিল, ঘুমাইছিল নাকি? ঢাকা চিলাহাটি ঢাকা নীলসাগর এক্সপ্রেস সপ্তাহের প্রথম দিন চলে যাচ্ছে। সাতশো ছেষট্টি। অনেকক্ষণ ওয়েট করার পর এইমাত্র আসতে পারলো আমাদের এসি কেবিন, আমরা দেখতে পাবো।
লাগেজ ভ্যান দিয়ে আউট। এবং অপর পাশে বরেন্দ্র অলরেডি চলে গেছে, খালি হয়ে গেছে। তো দেখা হচ্ছে চিলাহাটি এক্সপ্রেস নিয়ে রাত্রিবেলা। আপাতত এই পর্যন্ত ছিল আজকের এই ভিডিওটি।